তো বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে আরও একটি জিনিস অবগত করব যে আমরা কি পরিমাণ সিও টু গ্যাস ওয়েল্ডিংয়ের সময় আমাদের ফ্লোমিটারে রাখব। তো সাধারণত অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের বৈশিষ্ট্য হচ্ছে আমাদের যে সিলিন্ডার পয়েন্ট আছে, ওই পয়েন্টটা আমাদের একটা নিরাপদ জায়গায় রাখা আছে। ওইখান থেকে আমরা ম্যানিফোল্ডের মাধ্যমে আমাদের যে এফসিএডব্লিউ ওয়েল্ডিং বে যে সাপ্লাই দিয়ে থাকি ম্যানিফোল্ডের মাধ্যমে। তো আপনাদেরকে দেখে এখানেও আমাদের ফ্লোমিটারের গেজ এখানেও আছে। তো আপনারা এফসিএডব্লিউ ওয়েল্ডিং করার সময় এফসিএডব্লিউ ওয়েল্ডিং করার সময় আপনাদের ফ্লোমিটার গ্যাস পরিমাণ কতটুকু থাকবে এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনারা পনেরো থেকে পনেরো ম্যাক্সিমাম পনেরো ম্যাক্সিমাম পনেরো পর্যন্ত আপনারা আপনাদের গ্যাসের পরিমাপ রাখবেন ফ্লোমিটারে, যাতে আপনারা সহজেই ভালো ওয়েল্ডিং পেয়ে যাবেন। তাতে যাতে অতিরিক্ত না থাকে। অতিরিক্ত যখন আপনি গ্যাসে দিবেন কি সমস্যা হবে, আপনি যখন স্টার্টিং করবেন চাপ দিলে অতিরিক্ত গ্যাসের কারণে যেটা ওয়েল্ডিং হয় সেটা সরে যাবে বা স্টার্টার অতিরিক্ত আসবে, এই প্রবলেমগুলো ফেস করতে পারেন। সেজন্য অবশ্যই আপনার জানা উচিত এবং জানতে হবে অ্যাজ এ ওয়েল্ডার হিসাবে আপনার ফ্লোমিটারের গ্যাসের পরিমাপটা কতটুকু থাকবে। তো আশা করি বন্ধুরা আপনারা ইতিমধ্যে দেখছেন যে আপনাদেরকে দেখিয়েছি আমাদের ফ্লোমিটারে আমাদের ফ্লোমিটারে কতটুকু গ্যাস থাকে। দেখেন এই যে এখানে গ্যাসের ইন্ডিকেট করা আছে পনেরো, হ্যাঁ, তো ম্যাক্সিমাম পনেরোই বেস্ট। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে সিও টু ওয়েল্ডিং করার ক্ষেত্রে কি পরিমাণ গ্যাস মিটার রাখতে হয় এবং ভালো ওয়েল্ডিং করার জন্য। ধন্যবাদ।